আমার মাইরে নিতে পারুন, কিন্তু আমার বাংতা পারতাম না, এটা নিশ্চিত থাকবে না। ড্রাইভার তা না। আমি কিন্তু একটা হুমকি দিছি, আর আমারে কাটলে কি আমি ছাড়বো
না।
এদেরকে স্থায়ী কোনো ব্যবস্থা করা যায় কিনা এবং কি
তাই।
হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের জনপ্রিয় এমপি, মানবতার এমপি সুমন স্যারের বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য আজকে এই ব্লগটা তৈরি করছি। সেটা হচ্ছে যে এই যে সিলেট হবিগঞ্জ চুনারুঘাটের এমপি, মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন স্যারকে যে মৃত্যুর হুমকিটা দেওয়া হয়েছে, এটা খুবই একটা হতাশাজনক এবং দুঃখজনক ব্যাপার। কারণ আমরা এর আগেও দেখেছি, আগেও প্রমাণিত যে সঠিক কথা যারা বলে, সঠিক পথে যারা চলে, তারা সবসময় এই ধরনের ঘটনার সম্মুখীন হয়। তার প্রমাণ আবারও মিলল এই সুমন স্যারের মাধ্যমে। সুমন স্যার প্রতিনিয়ত মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াচ্ছেন, মানুষের খোঁজখবর নিচ্ছেন। মানুষ যখন যেটা প্রয়োজন সেটা পূরণ করার চেষ্টা করছেন, মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন, তাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা তিনি করেন। তাছাড়াও আমরা দেখছি যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক ইস্যু, বড় বড় ইস্যু চলে চলে এসছে। যেমন আমরা এই নিউজ মাধ্যমে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কয়েকটা অনেক বড় বড় ঘটনা ঘটে গিয়েছে, সেগুলো আমি বলবো না। এইসব ঘটনাগুলি নিয়ে একমাত্র তিনিই প্রতিবাদ করেছেন, তিনিই কথা বলেছেন, তিনি তার কণ্ঠ উচ্চ করে কথা বলেছেন। তো এইসব বিষয়গুলো নিয়েই তার পিছনে হয়তো বা লোক লেগে গিয়েছে, এই জন্য হয়তো এগুলো এরকম ঘটনা ঘটছে। কারণ দেখেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেছিলেন যে সুমন সাহেব হচ্ছে ফেসবুকের এমপি। কী জন্য বলেছিলেন? তার অনেক জনপ্রিয়তা আছে, তিনি অনেক ভালো কাজ করেছেন, মানুষের পাশে থেকেছেন, মানুষের পাশে থেকে অনেক উন্নয়নমূলক কাজ তিনি করে গিয়েছেন। এই জন্যই কিন্তু তিনি মানুষের ভালোবাসাটা পেয়েছেন, মানুষের কাছে গিয়েছে, মানুষ তাকে ভালোবেসেছে, এই জন্য মানুষ তাকে আপন করে নিয়েছে। আর তিনি মানুষের পক্ষ থেকেই এই বিভিন্ন ধরনের যখন কোনো অনৈতিক কাজ বা অযৌক্তিক কাজ তিনি দেখেন, সঙ্গে সঙ্গে তিনি প্রতিবাদ করেন, হ্যাঁ, প্রতিবাদ করার চেষ্টা করেন। তো ইতিমধ্যেই এরকম কয়েকটা ঘটনার প্রেক্ষাপটে তিনি ওই সব বিষয় নিয়ে বিশ্লেষণ করেছেন, কথা বলেছেন, সংবাদ মাধ্যমে তিনি প্রতিবাদ জানিয়েছেন। হয়তো এই জন্যই হয়তো বা হতে পারে তিনি এই মৃত্যুর হুমকি পেয়েছেন। তো দেখেন যে যারাই ভালো কাজ করে, ভালো পথে যায়, তাদেরকে আমরা দমিয়ে রাখতে চাই। কিন্তু তিনি এটাও বলেছেন যে আমাকে মেরে ফেলতে পারবা, কিন্তু আমাকে দমিয়ে রাখতে পারবা না, ঠিক আছে? আমাকে কোনো কিছু করতে হলে আমাকে কেটে করতে হবে, আমার সামনে কিন্তু করতে পারবা না। তিনি এ ধরনের কথাও বলেছেন। তো যাই হোক, তিনি আসলেও অনেক ভালো মানুষ, তিনি মানুষের সাহায্য করার চেষ্টা করেন। আমরা ইতিমধ্যে দেখেছি সিলেটে যে বন্যার্তদের পাশে তিনি যেভাবে দাঁড়িয়েছেন, তাদের সেবা হেল্প করছেন, সহযোগিতা করছেন, ত্রাণ দান করছেন। যাই হোক বন্ধুগণ, আজকে এই বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলতে এসেছিলাম যে ব্যারিস্টার সুমন স্যারকে যারা বা যেই সংগঠন থেকে বা যেখান থেকে এই মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে, এটা মোটেও একটা শোভনীয় কাজ হয় নাই। যারা বা যে ব্যক্তিরা এই কাজটা করেছেন তারা আসলে অনেক ভালো খারাপ কাজ করেছেন। তো এই জন্য আমরা দেখছি ইতিমধ্যেই যে চুনারুঘাট, হবিগঞ্জে সাধারণ আমজনতা যারা, তারা বিভিন্ন ব্যানারে পেস্টুনে মানববন্ধন করে এর প্রতিবাদ জানাচ্ছেন। শুধুমাত্র কী জন্য? এই সুমন স্যারকে ভালোবাসার জন্য। সুমন স্যারকে সবাই ভালোবাসেন, তিনি ভালো মানুষ, ভালো কাজ করেন, এজন্যই সবাই তার বিপদে এগিয়ে আসছেন। আর তারা বলছেন যে কারা এই মৃত্যুর হুমকি দিয়েছেন, তারা জানতে চেয়েছেন, তারা মানববন্ধন করছেন, মিছিল মিটিং করছেন, আমরা দেখেছি ইতিমধ্যে। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখাবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ সবাইকে।